প্রিয় HSC 2025 শিক্ষার্থীরা, তোমাদেরকে জানাচ্ছি অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। এই শেষ মুহূর্তে আশা করছি সবার প্রিপারেশন ডান। তো সেটা তো গেল পড়ালেখার প্রিপারেশন, মেন্টাল প্রিপারেশনের কি খবর? কাজেই মেন্টাল প্রিপারেশন নিয়ে আজকে তোমাদেরকে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করতে যাচ্ছি। আমরা আছি State University of Bangladesh এ। প্রথমত মাথা ঠান্ডা রাখতে হবে, শান্ত থাকতে হবে, কারণ যে কোনো একটা পরীক্ষা হয়তো বা মন মতো হবে না, কিন্তু তাই বলে এই না যে চেইন রিয়াকশনের মতো পরবর্তী পরীক্ষাগুলোতেও তার প্রভাব পড়বে। কাজেই তোমাকে সবসময় মাথা ঠান্ডা রাখতে হবে, নিজেকে গুছিয়ে এগিয়ে চলতে হবে। সেকেন্ডলি, স্মার্টফোন থেকে দূরে থাকতে হবে, কারণ এই পরীক্ষার সময় সবচেয়ে বড় যেটা ব্যাঘাত তোমাকে সৃষ্টি করতে পারে পড়ালেখার ক্ষেত্রে তা হচ্ছে গিয়ে স্মার্টফোন। অবশ্যই স্ক্রোলিং, সোশ্যাল মিডিয়া, এই এত এত ইনফরমেশন তা তোমার ব্রেনে অনেক ছোটো ছোটো মাইক্রো স্ট্রেস তৈরি করতে পারে, যা তোমাকে স্ট্রেসের মুহূর্তগুলোতে আরও বেশি কঠিন করে তুলতে পারে। কাজেই যদি কোনো রকমের তথ্যাদি জানতে হয় তা না হলে পরিবারের সদস্যদের থেকে জেনে নিলে, কিন্তু কখনোই নিজে ফোন যেন ইউজ না করো এই সময়টাতে, তার দিকে খেয়াল রাখতে হবে। Digital detox is really important for you এই সময়টাতে। পরিশেষে সঠিক রুটিন, ভালো ঘুম আর অল্প সময়ে গুছিয়ে পড়াটাই এখন তোমার সবচেয়ে বড় সহায়ক। যেতে হবে অনেক দূর, এটা কেবলমাত্র শুরু, কাজে হতাশ হওয়া যাবে না, লক্ষ্য স্থির রেখে তোমাকে এগিয়ে যেতে হবে। Department of Computer Science and Engineering থেকে তোমাদের সবার জন্য রইল শুভকামনা এবং অগ্রিম শুভেচ্ছা। Best of luck to all of you.